তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এমন কোনো ভারতীয় নেই যার কাছে এই স্লোগানটি অজানা। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব দেশবীর সন্তান অমর চেতনা সুভাষচন্দ্র বসুর কথা, যার নেতৃত্বে ভারত আজ স্বাধীন। স্বাধীনতা আন্দোলন পেয়েছিল এক নতুন দিশা, যিনি নিজের জীবন বিপন্ন করে আদায় করেছেন দেশের স্বাধীনতা। সেই বীর চেতনার সংগ্রাম, তার সাহসিকতা এবং জীবন নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তেইশে জানুয়ারি আঠেরোশো সাতানব্বই সালে উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তার বাবা জানকীনাথ বসু ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী এবং কটকের নগরপাল। মা প্রভাবতী দেবী ছিলেন ধর্মপ্রাণ এবং স্নেহশীল। সুভাষচন্দ্র ছিলেন পরিবারের চোদ্দতম সন্তানের মধ্যে নবম। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, কৌতূহলী এবং সাহসী। তিনি সবসময়ই নতুন কিছু জানতে চাইতেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। সুভাষচন্দ্রের শিক্ষাজীবন শুরু হয় কটকের একটি ইউরোপিয়ান স্কুলে। তার প্রথম প্রাথমিক শিক্ষা শুরু হয় এখান থেকেই। পরে তিনি কটকের রাভিন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। ছাত্র হিসেবে তিনি ছিলেন অসাধারণ মেধাবী। শিক্ষকের প্রতি গভীর শ্রদ্ধা এবং পড়াশোনার প্রতি তার নিষ্ঠা ছিল তার প্রধান গুণ। সুভাষচন্দ্র বসু উনিশশো তেরো সালে রাভিনসন কলেজিয়েট স্কুল থেকে প্রবেশিক পরীক্ষায় মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করেন। এরপর তিনি ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে দর্শন শাস্ত্র নিয়ে। এই সময় ঘটে এক বিশেষ ঘটনা। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় একজন ব্রিটিশ অধ্যাপক ভারতীয় ছাত্রদের অবমাননা করেন। যেহেতু সুভাষচন্দ্র অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন, তাই তিনি এই অপমান সহ্য না করতে পেরে প্রতিবাদ করেন এবং সহপাঠীদের নিয়ে আন্দোলনে অংশগ্রহণ নেন। এই ঘটনায় তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। পরে তিনি ভর্তি হন স্কটিশ চার্চ কলেজে উনিশশো উনিশ সালে এবং তিনি দর্শনশাস্ত্রে প্রথম শ্রেণীতে স্নাতক ডিগ্রি অর্জন করেন।
এরপর স্নাতক শেষ করে সুভাষচন্দ্র উনিশশো কুড়ি সালে ইংল্যান্ডে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানে তিনি সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুত নেন। আইসিএস পরীক্ষা, যেটি ছিল ব্রিটিশ শাসনের অধীনে ভারতীয়দের জন্য একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ পরীক্ষা। এই পরীক্ষায় সুভাষচন্দ্র উনিশশো একুশ সালে চতুর্থ স্থান অর্জন করেন। যদিও তিনি এই পরীক্ষায় অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন, কিন্তু সুভাষচন্দ্র ব্রিটিশ সরকারের অধীনে চাকরি করতে চাননি। তাই তিনি চাকরি ছেড়ে দেশে ফিরে আসেন এবং স্বাধীনতা সংগ্রামে যোগদান করেন। সুভাষচন্দ্র বসুর শিক্ষা জীবন শুধু তার জ্ঞান অর্জনের ক্ষেত্রই নয়, বরং তার দেশপ্রেম এবং সাহসিকতার গুণাবলীকেও শক্তিশালী করেছিল। বিদেশি শিক্ষার প্রভাব থাকার সত্ত্বেও তিনি নিজের দেশের প্রতি অগাধ ভালোবাসা অনুভব করেছিলেন এবং দেশের স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। নেতাজী সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামে এক অমর যোদ্ধা। তার নেতৃত্ব এবং সাহসিকতা এবং সংগ্রামের কাহিনী ভারতের ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে আছে। অহিংসা আন্দোলনের পাশাপাশি তিনি সশস্ত্র সংগ্রামের মাধ্যমেও স্বাধীনতা অর্জনের জন্য অগ্রিম ভূমিকা পালন করেন। সুভাষচন্দ্র বসু উনিশশো একুশ সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলনে যোগদান করেন। ব্রিটিশ শাসনের প্রতি তার তীব্র ঘৃণা এবং দেশের প্রতি অগাধ ভালোবাসা তাকে দ্রুত একজন প্রভাবশীল নেতা হিসেবে গড়ে তোলে। উনিশশো চব্বিশ সালে কলকাতার কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্তা হিসেবে নিযুক্ত হন সুভাষচন্দ্র বসু। এখানেই তিনি ব্রিটিশ নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেন, যেখানে ব্রিটিশরা একটু ভয় পেয়ে যায়। এরপর সুভাষচন্দ্র বসু বিশ্বাস করতেন যে ভারতের স্বাধীনতা শুধুমাত্র অহিংসা আন্দোলনের মাধ্যমে সম্ভব নয়। গান্ধীজির অহিংসা নীতি এবং ধীর পদ্ধতির সঙ্গে তার মতের পার্থক্য ছিল। তিনি উনিশশো উনচল্লিশ সালে পুনরায় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তবে গান্ধীজির সমর্থকদের চাপের কারণে তিনি পদত্যাগ করেন।
কংগ্রেস থেকে পদত্যাগ করার পর তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন দল গঠন করেন। এই দলের উদ্দেশ্যই ছিল স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রামের পথকে এগিয়ে নিয়ে যাওয়া। ডিসেম্বর উনিশশো চল্লিশ কলকাতার একটি আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য ব্রিটিশ সরকারের হাতে গ্রেপ্তার হন নেতাজি। গ্রেপ্তারের পর নেতাজি দাবি করেন তাকে ছেড়ে দেওয়া হোক, নয়তো তিনি আমরণ অনশনে থাকবেন। এরপর দিন কয়েক যেতেই প্রবল অসুস্থ হয়ে পড়েন সুভাষ। এদিকে অবশেষে পরিস্থিতি হাতের বাইরে যাবে বুঝে জেল থেকে মুক্তি দিতে বাধ্য হন ব্রিটিশ সরকার। আসলে ব্রিটিশ সরকার চাইছিল না যে নেতাজি জেলের মধ্যেই প্রাণত্যাগ করুক। আসলে এরমটা হলে গোটা দেশ জুড়ে আন্দোলন আরো জোরালো হয়ে উঠবে। অবশেষে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিল যে নেতাজিকে ঘরের মধ্যেই গৃহবন্দী করে রাখা হোক। কিন্তু নেতাজি এতদিনে সাজিয়ে ফেলেছেন নতুন পরিকল্পনা। তিনি বুঝেছিলেন যে দেশের মধ্যে থেকে ব্রিটিশদের থেকে মুক্তি পাওয়া বেশ কঠিন। ততদিনে শুরু হয়ে গেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। নজরবন্দি অবস্থায় তিনি ঠিক করলেন যে দেশের বাহিরে গিয়ে সাহায্য চাইবেন ব্রিটিশ বিরোধী শক্তিকুলের কাছে। কিন্তু ব্রিটিশ বাহিনীর নজর এড়িয়ে তিনি কিভাবে যাবেন দেশের বাইরে? কারণ সেই সময় নেতাজির বাড়ির চারপাশে ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে ব্রিটিশ প্রহরী। ষোলোই জানুয়ারি উনিশশো একচল্লিশ মধ্যরাতে ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে দেশের বাইরে পালিয়ে যাচ্ছেন সুভাষ। সাধারণ বাঙালি থেকে ছদ্মবেশে পরিণত হলেন মোহাম্মদ জিয়াউদ্দিন। মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশে যাত্রা শুরু হলো সুভাষের। প্রথমে তিনি কেমো জাংশন থেকে ট্রেনে করে পাঞ্জাবের পেশোয়া গেলেন। এরপর নেতাজি ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে আফগানিস্তানের কাবুলের উদ্দেশ্যে রওনা দিলেন এবং ছদ্মবেশ পরিবর্তন করে কাবুলিওয়ালা হয়ে উঠলেন। কখনো হেঁটে আবার কখনো বা গাড়িতে করে স্বাধীনতার খোঁজে চলেছে সুভাষ। এরপর অবশেষে কাবুলে এসে পৌঁছালেন নেতাজি পনেরো দিন পর। এর মধ্যেই নেতাজির গোপন বাড়ি ছাড়ার খবর জানতে পারে ব্রিটিশ সরকার এবং ব্রিটিশ সরকার নেতাজিকে খোঁজার জন্য চিরুনি তল্লাশি করে এবং ব্রিটিশ বাহিনী চারিদিকে ছড়িয়ে দেয়। এরপর অরল্যান্ডো মাতসাত্তা ছদ্মনামে নেতাজি জার্মানির উদ্দেশ্যে যাত্রা করে এবং দোসরা এপ্রিল উনিশশো একচল্লিশ সালে নেতাজি জার্মানির রাজধানী বার্লিনে পৌঁছান।
জার্মানি পৌঁছানোর পর নেতাজির বেশ কয়েকটি লক্ষ্য ছিল। প্রথমে একটি স্বাধীন ভারতের খসড়া তৈরি করবেন তিনি। দ্বিতীয়ত, নিজের কথাকে সুদূর জার্মানি থেকে সাধারণ ভারতীয়দের কাছে পৌঁছে দেবে, যাতে স্বাধীনতার স্বপ্ন জাগিয়ে রাখা যায় এবং স্বাধীনতার সংগ্রামের স্বপ্নকে আরও জাগ্রত করে তুলতে পারে ভারতীয়দের কাছে। এবং তৃতীয়ত, ভারতের একটি স্বাধীন সামরিক বাহিনী গঠন করা। ভারতের স্বাধীনতার জন্য জার্মানি শক্তির সাহায্য পাওয়ার চেষ্টা করেছিলেন নেতাজি। নেতাজি চাইছিলেন যে জার্মানি এবং অন্যান্য দেশগুলি যাতে ভারতকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করে। নেতাজি জার্মানিতেই আজাদ হিন্দ বাহিনী চালু করেন এবং জার্মানি থেকেই সামরিক সাহায্য চাইছিলেন যাতে ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের ওপর হামলা চালানো যায়। নেতাজি হিটলারকে দেখানোর চেষ্টা করেন এতে ভারত ও জার্মানি উভয়েরই লাভ হবে। কিন্তু কয়েক মাস জার্মানিতেই কাটানোর পরও সাক্ষাৎ হলো না হিটলারের সাথে। কিন্তু এই বিষয়ে মোটেও আগ্রহ ছিল না হিটলারের, কারণ হিটলার একজন জার্মান হয়েও ভারতে ইংল্যান্ডের প্রতিভাকে প্রশংসা করতেন। তিনি ভারতকে ইংল্যান্ডের সাম্রাজ্য হিসেবে দেখতে চাইতেন। এমনকি নিজের লেখা বই মেইন র্যাম্পেও ভারতীয় ব্রিটিশ বিরোধী আন্দোলনকারীদের এশিয়াটিক জাগিলার বলে উল্লেখ করেছেন তিনি। দোসরা নভেম্বর উনিশশো একচল্লিশ ভারতীয় আজাদ হিন্দ বাহিনীতে ভারতীয়দের নিয়ে বৈঠক করেন নেতাজি। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় ভারতীয় স্বাধীনতার বাণী ছড়িয়ে দেওয়ার জন্য একটি রেডিও স্টেশন চালু করা হবে। উনিশে ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ নেতাজি সিদ্ধান্ত নেন অরল্যান্ডো মাসক্তা পরিচয় ছেড়ে দেশবাসীর সামনে আসবেন তিনি। দীর্ঘ এক বছরের অন্তর্ধান ভেঙে দেশবাসীর উদ্দেশ্যে নিজের প্রথম বার্তা দিয়েছিলেন আজাদ হিন্দ রেডিওর মাধ্যমে। তিনি এই রেডিওর মাধ্যমে বলেন, স্বাধীনতার লড়াই আমাদের ততদিন চালিয়ে যেতে হবে যতদিন না আমরা স্বাধীনতা পাই। এরই মধ্যে নেতাজি জার্মানিতেই বসেই তার প্রত্যেকটি উদ্দেশ্য সফল করেছিলেন। কিন্তু তখনও জার্মানির অক্ষশক্তি ভারতকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করেননি। এক বছরেরও বেশি সময় পেরোলেও তখনও নেতাজির সাক্ষাৎ হয়নি হিটলারের সাথে। অবশেষে উনতিরিশে মে উনিশশো বিয়াল্লিশ সাক্ষাৎ হয় অ্যাডলফ হিটলারের সাথে। নেতাজির দাবি ছিল ভারত সম্পর্কে জার্মানি ও হিটলারের অবস্থান স্পষ্ট করে ঘোষণা করা হোক।
এই যুদ্ধে ভারতের সমর্থন পেতে হলে ভারতের স্বাধীনতা নিয়েও সাহায্য করতে হবে। ইটালি, জাপান রাজি হলেও এখনো বাকি জার্মানি। কিন্তু হিটলার এই পথে হাঁটলেন না। জার্মানি তখন রাশিয়ার সাথে যুদ্ধে ব্যস্ত। বিশ্বযুদ্ধের মুহূর্তে ভারতের দিকে মনোযোগ দেওয়া মানে জার্মানি যুদ্ধে পিছিয়ে পড়বে। আর এদিকে netaji সমানভাবে সাহায্য আদায়ের চেষ্টা করে চলেছেন। হিটলার সেভাবে সাহায্য করতে না পারলেও নেতাজিকে বাকি পরিকল্পনার ব্যাপারে সাহায্য করেন তিনি। এদিকে জার্মানিতে বসেই পরবর্তী পরিকল্পনা শুরু করেন তিনি। সুভাষ ঠিক করলেন যে তিনি জার্মানি থেকে জাপান যাবেন। কিন্তু এই ব্যাপক যুদ্ধের পরিস্থিতিতে, যেখানে চারিদিকে পদে পদে রয়েছে শত্রুর ছায়া, সড়কপথ কিংবা বিমান পথে গেলে ধরা পড়ে যাওয়া অবশ্যই নিশ্চিত। কিন্তু কিভাবে যাবেন তিনি? অবশেষে ঠিক করলেন netaji জাপান যাত্রা করবেন সাবমেরিনে। এই যাত্রায় সাহায্য করবেন জার্মানি ও জাপান সরকার। প্রথম ভারতীয় হিসেবে সাবমেরিনে যাত্রা করেছিলেন netaji. যে যাত্রাপথে ছিল পদে পদে বিপদের আশঙ্কা, সেই সাবমেরিনে বসেই পরবর্তী ভারতের স্বাধীনতা নিয়ে বক্তৃতার খসড়া তৈরি করে ফেলেন netaji এবং পরবর্তী পরিকল্পনা তৈরি করে ফেলেন তিনি। অবশেষে অনেক বাধা বিপত্তি পেরিয়ে netaji পৌঁছালেন জাপানে এবং সেখান থেকে বিমানে টোকিওতে পৌঁছান netaji. netaji জাপানে পৌঁছানোর পর ব্রিটিশদের বিরুদ্ধে পরবর্তী পরিকল্পনা করে ফেলেন তিনি। আজাদ হিন্দ ফৌজের লক্ষ্যই ছিল ভারতের মাটিতে প্রবেশ করে ব্রিটিশ শাসনের পতন ঘটানো। ফৌজের প্রায় চল্লিশ হাজার সৈনিক ছিলেন, যাদের মধ্যে অনেকেই ছিল ভারতীয় সেনা। এরপর জাপানের সহযোগিতায় আজাদ হিন্দ ফৌজ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে এবং সেখানে ভারতের পতাকা উত্তোলন করে। netaji এই দ্বীপ দুটির নাম দেন শহীদ দ্বীপ এবং স্বরাজ দ্বীপ। আজাদ হিন্দ ফৌজ উত্তর ও পূর্ব ভারতে ইম্ফল এবং কোহিমা অঞ্চলে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই চালায়। যদিও এই অভিযান পুরোপুরি সফল হয়নি, তবে এটি ব্রিটিশ শাসনের ভিত্তিকে একটু হলেও নড়বড়ে করে দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই অগস্ট তাইপেই থেকে জাপান যাওয়ার পথে একটি বিমান দুর্ঘটনায় মৃত্যুর খবর পাওয়া যায় নেতাজির।
কিন্তু তার এই আকস্মিক মৃত্যু নিয়ে আজও বিতর্ক ও রহস্য রয়েছে, যেটি সম্পূর্ণ সমাধান এখনো হয়নি। তবে অনেকেই বিশ্বাস করেন তিনি বেঁচে ছিলেন এবং পরবর্তী জীবনটি আত্মগোপন করেই কাটিয়ে দিয়েছেন। নেতাজী সুভাষচন্দ্র বসু একটি নাম, একটি চেতনা এবং একটি অধ্যায়। তার জীবন আমাদের শিখিয়ে গেছে, স্বপ্ন দেখতে হলে সাহস থাকতে হবে, লড়াই করতে হলে সংকল্প থাকতে হবে। তিনি দেখিয়ে দিয়েছেন স্বাধীনতা কোনো দান নয়, এটি অর্জন করতে হয় অজস্র ত্যাগের মাধ্যমে। আমরা হয়তো তার মৃত্যুর রহস্য আজও উদ্ঘাটন করতে পারিনি, কিন্তু তার আদর্শ, তার সংগ্রাম এবং তার সাহস আজও আমাদের পথ দেখিয়ে চলেছে।
নেতাজী ছিলেন সেই নেতা যিনি শুধুমাত্র স্বাধীনতার স্বপ্ন দেখেননি, বরং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিলেন। আজ আমরা যে স্বাধীন আকাশের নিচে দাঁড়িয়ে আছি, তা সম্ভব হয়েছে শুধুমাত্র তার মতো মানুষের ত্যাগের কারণে। নেতাজী কেবল একজন নেতাই নন, তিনি আমাদের মতো প্রতিটি মানুষের হৃদয়ে বেঁচে থাকার এক প্রেরণা। তিনি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের দেশ আমাদেরই দায়িত্ব। তাই আসুন তার দেখানো পথে এগিয়ে চলি এবং এক নতুন ভারতের স্বপ্ন দেখি, যেটি হবে গর্বিত, শক্তিশালী এবং একতাবদ্ধ। JaiHind. তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ধরনের ভিডিও যদি দেখতে চান তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা ক্লিক করে দেখতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।